বেশি উনি ছুটে চলছেন মনে হচ্ছে যেন যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেক জন এক মানুষে আনতে পারে জাতির জাগরণ জালেমরা যেই সময়ে জুলুম নির্যাতনের স্ট্রিম রোলার চালাচ্ছিলেন সিলেটের বন্যার্থ মানুষের পাশে তিনি গিয়ে দুয়ারে দুয়ারে গিয়ে গিয়ে তিনি মানুষের কাছে হাদিয়া পৌঁছে দিয়েছেন তার না বলে তিনি বলেছেন এটা হাদিয়া আপনার ভাই আপনার জন্য হাদিয়া নিয়ে আস ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি আসলে কেমন মানুষ তার ব্যাপারে আপনার মন্তব্য কি আলহামদুলিল্লাহ আমরা ওনার কার্যক্রম দেখতে পাচ্ছি ফারুক আল্লাহ তালা আনহুর কাছে একজন লোক প্রশ্ন করল এবং খুব প্রশংসাও করল ওনার প্রশংসা ছিল যে এই লোকটা খুব ভালো মানুষ তোমরে ফারুক আল্লাহ তালা আনহু তিনি সাথে সাথেই প্রশ্ন করলেন আ তা মা আহু তুমি কি তার সাথে কখনো মো আম আলাত করেছো লেনদেন হয়েছে লোকটা চুপ করে রইলেন যে না লেনদেন তো হয়নি তুমি যে এই লোকটা সম্পর্কে এত প্রশংসা করতেছো তার সাথে তো কোনোদিন তোমার লেনদেন হয়নি আর সাফ আর তামা আহু তুমি কি তার সাথে কখনো সফর করছো না সফরও হয়নি তাহলে তুমি এই লোকটা ভালো জানলা কি করে ডক্টর শফিকুর হামান সাহেব এমন একজন ব্যক্তি অন্তত আমি অন্তত দায়িত্ব নিয়ে বলতে পারি ওনার সাথে আমরা এই সময় আলহামদুলিল্লাহ বর্ণার্থ মানুষের পাশে তিনি যেভাবে দাঁড়িয়েছেন শুধুই বচ্ছন্ন না জালেমরা যেই সময়ে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছিলেন ঘরের মধ্যে যখন মানুষ থাকতে পারতেছিল না সেই সময়ে সুনামগঞ্জের ভাইদের পাশে সিলেটের বর্ণার্থ মানুষের পাশে তিনি গিয়ে দুয়ারে দুয়ারে গিয়ে গিয়ে তিনি মানুষের কাছে হাদিয়া পৌঁছে দিয়েছেন এবং একটা বিষয় লক্ষণীয় মামাল যেটা উমরে ফারুক বলছেন তার সাথে কি তোমার মামাল হয়েছে আজকে জাতি তার মাম দেখছে তিনি মানুষকে যে ডাল চাল চিনি অথবা টাকা পয়সাই হোক এগুলো যখন দিচ্ছেন এটাকে ত্রাণ না বলে তিনি বলেছেন এটা হাদিয়া আপনার ভাই আপনার জন্য হাদিয়া নিয়ে আসে এই যে সুন্দর একটা পরিবাসা ত্রাণ বললে অনেকের মনের ভিতরে একটু খটকা লাগতে পারে খারাপ লাগতে পারে এই জায়গা থেকে কত সুন্দর একটা পরিভাষা যে হাদিয়া নিয়ে আসে আপনার ভাই আপনাদের জন্য এই সুন্দর কথন ওনার কাছ থেকে মাম আমালাত হিসেবে আমরা পেয়েছি এবং তিনি প্রত্যেকটা জায়গাতেই আলেম ওলামাদেরকে এত বেশি কাছে টেনে নিয়ে আসছেন কওমি এবং আলিয়ার মাঝখানে যে একটা দেওয়াল আছে এই দেওয়াল তিনি ভেঙে দিতে চাচ্ছেন তিনি চাচ্ছেন যে আমরা সবাই এক আল ইউদ আমাদের ঐক্য ছোট ছোট শক্তিকে বড় শক্তিতে রূপান্তরিত করতে পারে আর আমাদের ভাঙন আলেম ওলামা সাধারণ তাওহিদপন্থী জনগণের বিশাল শক্তি এই শক্তিকে দুর্বল করতে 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 আজকের অবস্থানে নিয়ে আসতে পারে উনি দেওয়ালটা ভেঙে দিতে চাচ্ছেন তাহলে মাম দিকটা আমরা বলতে পারি আমরা যেটা দেখছি যে অত্যন্ত সুন্দর আখলাকে তিনি দিনের কাজগুলো অত্যন্ত সুন্দর আখলাকে তিনি দিনই বিষয়গুলো বারবার মানুষের কাছে বলে যাচ্ছেন এবং প্রতিনিয়ত মানুষের পাশে থেকে কাজগুলো করছেন এরপরে দ্বিতীয় নাম্বার যে বিষয়টি সফর করলে মানুষ চেনা যায় আপনারা দেখেছেন যে উনি জায়গায় জায়গায় সফর করে মানুষের সাথে মিশছেন এবং একা এতটা বেশি উনি ছুটে চলছেন মনে হচ্ছে যেন যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষে আনতে পারে জাতির জাগরণ পুরো জাতির জাগরণ আনার জন্যে তিনি কাজ করে যাচ্ছেন আমরা এই বিষয়গুলো অবশ্যই প্রশংসা করা দরকার এরপরে আসুন পোশাক পরিচ্ছেদ নিয়ে যদি কথা বলি হচ্ছে একজন মানুষকে যদি আপনি ভালো বলতে চান তাহলে ওনার চুলের গুড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করতে হবে সুন্নতের অনুকরণ অনুসরণ আছে কিনা আপনি দেখবেন সাধারণ ছোট্ট একটা মানুষের সাথেও তিনি মিষ্টিছেন মুসাফা করছেন যেখানে অনেক গ্যাদারিং হচ্ছে সেখানে তিনি এই কথা বলতেছেন যে সবার সঙ্গে তো মুসাফা করতে পারলাম না আপনাদের কপালে একটা চুমু দিয়ে দিলাম এটা কত সুন্দর একটা আদর্শিক কথা রসুল করিম সাল্লা সাহাবাই কারামদেরকে কপালে চুমু দিতেন দিতেনা ওয়াজু হাহু সাহাবাই কারামীজির কপালে চুমু দিতেন হাতের মধ্যে চুমু দিতেন সুন্নতের এই সুন্দর অনুকরণ অনুসরণ আমরা ওনার মধ্যে এখন পাচ্ছি এই আমরা এই মানুষটার দীর্ঘ হায়াত আল্লাহর কাছে কামনা করি তার এই সুন্দর কাজ যেন আরও বেশি আমাদের দেশে ছড়িয়ে পড়ে প্রত্যেকটা মানুষের হৃদয়ে দিনের দাওয়াত যেন ছড়িয়ে পড়ে প্রত্যেকের ভুল ত্রুটিগুলো আল্লাহ যেন মুছে দেন আল্লাহ যেন মাফ করে দেন আমাদের সবাইকে আগোয়ান হয়ে দিন বিজয়ীর জন্য কাজ করার তৌফিক দান করেন আসসালাম আলাইকুম ورحمه الله وبركاته